আমি কি বাস্তবে আছি নাকি এটা স্বপ্ন? না, এটা এটা স্বপ্ন না, এটা বাস্তব। এত টাকা আমি জীবনে কোনো দিন নিজের চোখে দেখিনি, আর আজ আজ ওটা আমার পকেটে। আমি এত টাকা নিজে রোজগার করেছি, নিজে। আমার তো বিশ্বাসই হচ্ছে না। বাড়িতে সবাইকে গিয়ে খবরটা দেব এক্ষুনি। না, এভাবে দুম করে বাড়ি ফিরবো না। আগে বাবার ওষুধ কিনি, তারপর বাজার করি, তারপর বাড়ি ফিরবো। ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে গিয়ে সবাইকে সারপ্রাইজ দেবো। যাই।
আমি যেন এবার পারি ঠাকুর, আমাকে যে পারতেই হবে। শক্তি দাও তুমি আমার, যাই হয়ে যাক না কেন, এবার যেন আমি আর কোনো ভুল না করি। মা বাবা দুজনেই আমাকে ভরসা করেছে, আবার আমি যেন দুজনের ভরসার দাম দিতে পারি ঠাকুর। ওনাদের চোখে আমি আর ছোট হতে চাই না। আমি পারবো তো সবটা আবার আগের মতো করে নিতে? তুমি আমার সঙ্গে থেকো, কথা দাও আমায়, থাকবে তো আমার সঙ্গে? আমি আমি পারবো তো সবটা আবার আগের মতো করে নিতে? জিততে পারবো তো আমি? তুমি দেখো ঠাকুর, তুমি তুমি দেখো। ছোটদাদাবাবু এখনো এটা জানেন না, ওনাকে এক্ষুনি জানানো উচিত। আমার মতোই উনিও সবটা শুনলে ভীষণ খুশি হবেন, তাই না বলো? উনি তো হাজারটা দুশ্চিন্তা মাথায় নিয়ে কাজ খুঁজতে বেরিয়েছেন। এত বড় একটা সুখবর শুনলে ওনার মনটা অনেকটা হালকা হবে। এখনই একবার জানাই ওনাকে।
বাবার এক মাসের ওষুধ কিনে নিলাম, এবারে বাজার করব।
আরে ট্যাংরা কত করে? আর রুই কত করে? আরে দীপু যে, আজ তো দেখছি পুরো বাজার তুলে নিয়ে যাবে।
হ্যাঁ গো, সেরকমই।
আরে হঠাৎ হলো কি?
আরে চাকরি পেয়েছি গো কাকা, খুব বড় চাকরি, তাই জন্য রাত্রিবেলা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
এ তো দারুণ খবর। বেশ বেশ, এগিয়ে যাও এগিয়ে যাও।
আসছি আসছি,
হ্যাঁ এসো তাহলে।
আর দেরি করব না। সবাইকে জানাই যে আমি এত বড় একটা চাকরি পেয়েছি। জানাই আমিও টাকা রোজগার করার যোগ্যতা রাখি। আমার জন্য নীলাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, এবার সবটা শেষ করতে হবে, সবটা।
ছোটদাদাবাবু ফোনটা ধরছেন না কেন? ব্যস্ত আছেন কোথাও? থাক, এখন আর তাহলে বিরক্ত করব না, কিছুক্ষণ পরে আবার ফোন করব।
আমি বাড়ি আসছি নীলা, অনেক বড় একটা সুখবর নিয়ে আমি বাড়ি আসছি।
কিন্তু এত বড় সুখবরটা যতক্ষণ না ওনাকে দিতে পারছি ততক্ষণ এই অস্থিরতাটা চলবে। কি করব? আরেকবার কি ফোন করব?